সর্দার ড্রেস পরতেছে।
রাসেল ভাই ফো
জি,
এই ইয়ে মনে হচ্ছে যে কি ধরবেন নাকি?
আয় আয়। এ কি ভাই, আপনি কি সাপ ধরতে গেছিলেন?
হ্যাঁ, তা কি ভয় কি দেহে নাই, ও যদি লাফায় না পড়তো তা কি কইছি। ওর অবস্থা দেন না, অনেকদিন এর উপরে কোনো
আচ্ছা, দুপুরের খাবার কয়টায় খাওয়াচ্ছেন ভাই? তা চুয়ান্ন, এই যে প্রমাণ হয়। আরে আজকে তো আমরা আমরা ওই মেঘের দিকে যাচ্ছি,
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। অনেকদিন পর ফিরে আসলাম নতুন ভিডিও নিয়ে।
আমরা মেঘের দিকে যাচ্ছি। না দেখো না আকাশের কি অবস্থা, মানে মেঘ জমতেছে, এমন বৃষ্টিতে পড়বো আমরা।
মেঘের দিকে আগাচ্ছি, বৃষ্টিটা খাবো ঠিকঠাক।
আমরা মেঘের দিকে আগাচ্ছি। হ্যাঁ,
আমাদের এই সফরটি যখন করি তখন আবহাওয়ার পূর্বাভাস বলছে সুন্দরবন উপকূল সহ সারা দেশে ব্যাপক বৃষ্টি হবে। একটি নিম্নচাপও ছিল। তো আমরা ঢাকা থেকে সোজা রওনা দিয়েছি সুন্দরবন উপকূলের উদ্দেশ্যে, যাব মংলা। তার আগে বিরতি নিয়েছি দিগরাজ বাজারে, কিছু কেনাকাটা আছে।
সবাই বাজার করতেছে, বিশ টাকা দিয়ে বাজার করে বিশাল নাম লিখতেছে।
এটা আমার বড়, আমার তো
কর
তুমি কয় টাকার বাজার করলা?
জিনিস দেখলেই বোঝা যাচ্ছে টাটকা জিনিস পুরা।
টাটকা জিনিস। হ্যাঁ, এই আশেপাশের, মূলত আশেপাশের ঘেরের পাশ দিয়ে যেই ইয়েগুলো আছে না, মুখী। তুমি কি আরো অবদান বাড়াচ্ছ?
এতে মানি না আমি,
মানেন তার ওই মশলা,
বিউটি মশলা মানি রে, মানি না।
বিউটি মশলা ছাড়া মানি না আমরা।
মোটামুটি লম্বা একটা সফর দিব, সেই হিসাবে কিছু বাজার সদা করে নিলাম, বাকি বাজার আমরা ঘাটে ঘাটে করব। যাই হোক, দিগরাজ থেকে আমরা এগিয়ে যাচ্ছি মংলার দিকে। বৃষ্টি নেমেছে ততক্ষণে। আমরা যখন মংলা ঘাটে পৌঁছাই তখন বৃষ্টি থেমেছে, চারপাশ রোদ ঝলমল করছে।
দেখছেন কাকুকে?
ঢাকা থেকে বেলায়েত সর্দার সহ আমরা একসঙ্গে রওনা দিয়েছিলাম।
ওই যে আমাদের শহীদুল কাকু।
আর এদিকে ট্রলার রেডি করে রেখেছিলেন আমাদের প্রিয় কাকা শহীদুল কাকা।
আপনি যে বললেন আধা ঘন্টা আগে, এখন কেবল এখনো বান্ধা হয়নি।
ও আরো বহুত সময় আগে আমরা ওই বেশি ছিলাম, ওই ঢুকতে পারিনি, ওই ঢুকতে পারছিলাম ওই বসে জালি ওটা আটকান
ওই দিক ওই দিক থেকে এবারে আসছেন। আপনি কি আমাদের সাথে যাবেন?
না।
হ্যাঁ, এই এই বেলা ঢাংমারি ঢাংমারি।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে বাবা,
কাকুর ভাইপো আমি।
কাকু ভালো হয়ে গেছে।
কাকুর একটা পান কিনে দেন ভাই, অনেক কষ্ট করেছে।
কাকু আপনার এক বিড়া পান কিনে দিব, যান।
আমাদের আমাদের সাথে
ঠিক আছে?
বিড়া কিন্তু চেনে না, এর পন পন।
হ্যাঁ, বিড়া আছে পন, এক পন পান কিনে দিব।
হ্যাঁ
এই এক পনে কতগুলো? আশিটা।
আমি জানি না, অত গুনতি টুনতি বুঝি না।
সেটা আশিটা না কাকু?
হ্যাঁ,
কত করে পন?
কত একশো বিশ বা একশো এরকম।
তাহলে দুই পন।
না,
ও ভাই, ট্রলারটা ছোট ছোট লাগতেছে কেন?
এটা তো ছোট, আগেরটা কি নেই।
ছোট। কাকু নিচে কিন্তু
মংলা ঘাটে আমাদের আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, বিশেষ করে ট্রলারের জন্য তেল নেওয়া থেকে শুরু করে আরও কিছু বাজার সদা বাকি আছে, সেগুলো মংলা খালের ওপাশে যে বাজার রয়েছে সেখান থেকে আনতে যাচ্ছেন আমাদের শহীদুল কাকু, রাকিব সহ অন্যরা।
ভেঙে যায় কাকু যাওয়ার সময়।
আমরা এপাশেই অপেক্ষা করব। আমাদের সর্দারের ট্রলারটি নতুন করে সাজানো হয়েছে, আগের মতোই দেখতে, একটু বড় করা হয়েছে, কিছু সুযোগ সুবিধাও বেড়েছে। ট্রলারটি ঘুরে আসুক, আমরা মংলা ঘাটেই কিছুক্ষণ অপেক্ষা করব এবং সেখানেই দেখছি যে তখন মধুর মৌসুম চলছিল এবং বাইন গাছে ভরা চারপাশ, বাইন গাছ ফুলে ভরা চারপাশ, অর্থাৎ তখন বাইন ফুলের মধু হচ্ছে। যাই হোক, আমরা ঘাটে ফিরে আসলাম, অপেক্ষায় রইলাম। এর মধ্যে দেখা হলো অনেকের সঙ্গে যারা পর্যটক হিসেবে এই অঞ্চলে এসেছিলেন। এই গরমের মধ্যে সুন্দরবন ঘুরতে আসাও সাহসের ব্যাপার।
আচ্ছা, আর রিসোর্টে উঠছিলেন? কোন রিসোর্টে, কোন জায়গায়?
ইরাবতীতে কথা বলছি আপনাদের দেখে আমরা তো দুই দিন ধরে আপনার নিয়ে আলোচনা, যে আপনার ভিডিও দেখি।
ইরাবতীতে। হ্যাঁ, নাই, বাহ, সুন্দর। ভালো আছেন আপনারা?
মংলার মানুষদের আসলে বহুমুখী পেশা। এখানে সুন্দরবন আছে, বিশাল শিল্পাঞ্চল রয়েছে, এত বড় একটি নদী রয়েছে, একেবারে দক্ষিণে সাগর রয়েছে, সমুদ্র বন্দর রয়েছে, সব কিছু মিলিয়ে অসংখ্য মানুষের নানা রকমের কর্মসংস্থান এখানে। তবে বিশেষ করে যে সময় সুন্দরবনে প্রবেশের নিষেধাজ্ঞা থাকে তখন সব কিছুই বন্ধ থাকে, সুন্দরবন ভিত্তিক সমস্ত পেশা বন্ধ থাকে। তবে এর মধ্যে সবচেয়ে বেশি সুন্দরবন ভিত্তিক যাদের পেশা তারা নানা জটিলতার মধ্যে থাকেন, বিপন্নতার মধ্যে থাকে যারা ছোট ছোট ট্যুরিস্ট বোট চালায় তারা।
দিনে দিনের ট্যুরের ট্রলার না তোমাদের?
হ্যাঁ, জেটু।
ডে ট্যুরের। তাহলে এই যে তিন মাস বন্ধ, এই তিন মাস কত মানুষ এটার সাথে?
জি
বারোশো না?
হ্যাঁ, আমাদের বারোশো।
তো এই তিন মাস কি করবে সবাই?
কেউ কি করবে, অনেক সময় কেউ হচ্ছে আপনার নদীতে মাছ ধরার ট্রাই করে, কেউ বসে থাকে, কেউ অন্য কিছু ট্রাই করে, খুব খারাপ অবস্থার ভিতর দিয়ে যায়।
হুম। আর এই ট্রলারগুলোর কি অবস্থা হয়?
এইরকম ফালানো থাকে, বাঁধা থাকে,
এগুলো তো মেনটেনও করা লাগে না?
হ্যাঁ, এটা তো আপনার বছর শেষে রং করা লাগে, তারপরে ভেঙে গেলে এটা ঠিক করা লাগে, সার্ভিসিং চার্জ আছে, সবকিছু মিলে তিনটা মাস আর কি খুব মানবতার ইয়া পার করা লাগে আমাদের করে।
হুম হুম তিন মাস তো খুব খারাপ সময় আপনাদের না?
জি জি।
আমাদের কিন্তু কোনো ব্যবস্থা নাই। মনে করেন জেলেদের তিন মাস বন্ধ থাকলে ওদের কিন্তু একটা সরকার থেকে একটা ই দেয়, আমাদের কিন্তু কোনো সিস্টেম নাই।
হ্যাঁ, চাল চাল ডাল দেয়।
মনে করেন জেলেদের নব্বই কেজি চাল দিলেও তিন মাসে তাদের কিছুদিন চললো।
হুম, কিছুদিন চললো। হুম,
আমাদের তো আর সেই সিস্টেম, আমাদের ওই যা ইনকাম করছে তিন মাস।
যারা সিদ্ধান্ত নেয় ওদেরকে একটু বোঝাতে হবে যে মানুষগুলো তো পেটও চালানো লাগবে, তাই না?
একটু যদি আপনি জি স্যার, জি স্যার।
স্যার, সব থেকে বড় কথা হচ্ছে আপনার বড় বড় যে মার্শাল শিপ গুলা চলে, তারপরে কার্গো ভেসেল গুলা চলে, এতে মাছের কোনো ক্ষতি হয় না।
হুম,
সাধারণ আমাদের ছোট ছোট ট্রলার চললেই আপনার মাছের সমস্যা হয়। আপনার
না সমস্যা কিছু তো হবেই, কিন্তু এই সমস্যা পেটের পেটও পেটও তো পেটও তো
মানে ওইটা ওইটাই আপনার কোনো সমস্যা হইতেছে না, কিন্তু আমাদের এইটা কি কি এমন সমস্যা?
পেটও চালান লাগবে, সেই সব মিলায় চলতে হবে আর কি। ঠিক আছে। আহ এগুলো হচ্ছে এই ডে ট্রিপ করার ট্রলার সব। হুম, এই জুন জুন এখন ভাটা হয়ে গেছে তো আর ফেরি চলবে না। রাকিব চলো। বেলেত ভাই ট্রলার এখন চলে থাবা সিস্টেমে, বুঝছো? আগে তো ওই যে হাতের কাছে গিয়ার ছিল, এখন অন্যান্য ইয়েতে করে ঘন্টি বাজায়, আর সে ঘন্টিও লাগায়নি, থাপ থাপ করে থাবা দেয়। দেখো আমরা রওনা দিচ্ছি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। নতুন বোট নাকি শুনলাম ভাই, সাবমেরিন।
হ্যাঁ, ওই যে থাবা মেরিন। হ্যাঁ,
আমাদের ট্রলার চলে এসছে এবং জোয়ার ভাটার হিসাব মিলিয়ে আমরা যে সময়টি পেয়েছি এই সময় আমাদের রওনা দিতে হবে। এখন ভরা জোয়ার, এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা ঠিক পশুর নদীর উল্টো পাশে চলে যাব। প্রথমে যাব ঢাংমারি, সেখানে এক দুই দিন থাকবো, তারপরে লম্বা সফর দিব আমরা এবং সেই সফরটি হবে সুন্দরবনের কোল ধরে লবণ জলের জীবন যেখানে সেখানে।
ওয়েদার আছে, বৃষ্টি আছে।
ও ভাই ড্রেস পরা হয়েছে?
ওই যে আমাদের সর্দার ড্রেস পরতেছে, জঙ্গলের ড্রেস,
আগেই বলেছি এবারের সফরটি একটু লম্বা হবে। আমরা সুন্দরবনের কোল ঘেঁষে যে লবণ জলের জনপদগুলো রয়েছে সেগুলো ঘুরবো, সেখানকার মানুষদের সঙ্গে সময় কাটাবো এবং সেই জীবন আপনাদের সামনে তুলে ধরবো।
শহরের ড্রেস রেখে এখন জঙ্গলের ড্রেস।
আমরা পশুর নদী পার হয়ে এখন সোজা ঢুকে পড়ছি ঢাংমারির খালে।
এই চালাচ্ছি তা পনেরো ঘন্টা চালাবো।
আমরা তো নামবো, বেড়াবো যে ফেরিঘাটে।
এই ঢাংমারি খাল বেশ বিখ্যাত, কুমিরের কারণে বিখ্যাত। এর এক পাশে লোকালয়, আরেক পাশে সুন্দরবন।
অনেকক্ষণ হলো। এই খাল কিন্তু দেখতে সুন্দর, কিন্তু কুমিরের আখড়া।
তাই কুমির আছে এইখানে।
হ্যাঁ, এই কুমিরের আখড়া বললাম তো।
আচ্ছা,
গত বছর একজনকে মেরে ফেললো আর দুইজনকে টেনে নিয়ে গেছিল, বেঁচে গেছে তারা
এই খাল থেকে এটা।
এই খাল থেকে। হ্যাঁ, একজন ওই পাশে ওই ওই পারে ইয়ে করতেছিল, ওই না সে কাঁকড়া ধরে বা ইয়ে করে আসছে, এসে ওই কাদায় পা ধুচ্ছে।
চিংড়ি মাছ। ও আচ্ছা আচ্ছা।
ওই যে ধরো ওই যে বাইন গাছ আছে ওরকম জায়গায় দাঁড়ায় পা ধুচ্ছে এই পানির মধ্যে।
হ্যাঁ।
এই সময় কুমিরে দিছে কামড় পায়।
ও, পা ধরে নিয়ে গেছে।
এরপরে হচ্ছে ওই কুমির ধরে তাকে টানতেছে আর ও গাছ ধরে ঝুলে আসছে। হ্যাঁ, পা দুইটা খাম হয়ে গেছে, হাড্ডি গুড্ডি ভেঙে গেছে, কিন্তু ওরে নিতে পারে নাই।
ও, গাছ না ধরলে তো নিয়ে যাইতো।
এটা এই এক বছর হয়নি আর কি, কয়েক মাস আগের ঘটনা। এটা এই সেই ঢ্যাংমারি খাল, মিনার নাহার, মিনার নাহার আর একটু দূরে কালীনগর।
আর ওই যে মেয়েটার বাড়িতে আমরা যাই, ওর মিনার না।
এখন তোমার নামাটা খুব কায়দার হবে,
এই খালে আসতে আসতে ভাটা হয়ে গেল, পানি নেমে গেছে অনেকটা।
তোমার নামাটা খুব কায়দার হবে,
আমরা এখানে উঠবো আজকে এবং এখানকার মানুষদের সঙ্গে দেখা করবো।
বললাম খুব কায়দার হবে আজকে তোমার নামা।
একটু আগে যে কুমিরের আক্রমণের কথাগুলো বলেছিলাম, সেই আক্রান্ত মানুষদের সঙ্গে দেখা হবে আজ।
কাদা তো বেশি না দেখি। হ্যাঁ দেখো সাবধান ব্লক।
জুয়েল এসছে আমাদের নিতে।
ভালো আছেন সবাই?
হুম, হ্যাঁ চেহারা সুন্দর হয়েছে দেখি সব এক একজনের।
তাই না?
হ্যাঁ,
হুম।
আমরা নোঙর করবো কোথায়? প্যান্ট পরা লোক চলবে না বলছে।
প্যান করার লোক চলবে না
না, এই জুয়েল, এখন তো ভাটা হচ্ছে, আমরা রান্না বান্না করা লাগবে তো, দুপুরে খাবো না?
ভাই। আপনি কি পরে আছেন? দুপুরি খাবেন
এত দুপুরে খাবো না
তাহলে এই মোড়ে অ্যাঙ্কার করি আমরা,
আমরা, কি নোঙর করবো কই এখানে?
এই জায়গায় অ্যাঙ্কার করি।
তারপরে জোয়ার টোয়ার আস লাগাবো নি।
দুয়ার টুয়ার।
ও ভাই, এখানেই মাঝে নিয়ে নোঙর করেন।
আছেন ঘুরে দিই, ঘুরে দিই, এই মোড়ে অ্যাঙ্কর করি, এই বাঁকে অ্যাঙ্কর করি, এই জায়গায় সামনে অ্যাঙ্কর করি।
ওরা কি এই অ্যাঙ্কর কি এই আমাদের?
এই এই অ্যাঙ্কর।
হ্যাঁ, কাঁকড়ার নৌকার অ্যাঙ্কর।
না, আমি ভাবলাম যে রাকিবের এত অবনতি হলো। থাবা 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 সিস্টেম। হ্যাঁ, আমরা ঢাংমারি খালে এখন এই যে জোয়ারে যাবে তো, দেখ কি সুন্দর যাবে এখন বোট। হ্যাঁ, খুব সুন্দর যাবে এখন স্রোতের সাথে। তো এতক্ষণ উজান ফেললাম, কি জমাট বাঁধা জঙ্গলটা দেখছো?
হুম, খুব ভালো। এর মানে এই এখানে কি বাঘ টাঘ আছে কি?
এখানে কি থাকবে বলা দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। তবে কেওড়া বন আছে যখন হরিণ আছে।
হরিণ আছে না? কেওড়া বনে হরিণ বেশি।
হ্যাঁ,
সফরের শুরু থেকে আমাদের খাওয়া দাওয়ার সময় নিয়ে একটু বিভ্রান্তি দেখা দিল। দুপুর গড়িয়ে গেছে, কেবল দুপুরের রান্না শুরু হচ্ছে। আর আমাদের রান্নাঘরে আমাদের জাহাঙ্গীর জামাই রয়েছেন সহযোগী হিসেবে এবং মূল রান্না করবেন আমাদের বেলায়েত সর্দার।
জামাইয়ের কাছে এক কাপ চা চাইছিলাম, পরে
সেই ভিডিওটা এখনো খুব।
এখনো চিংড়ি মাছ বেশি দিয়ে দিচ্ছে।
এখন তো আর জঙ্গল না ভাই,
সমস্যা নাই, শাপলা জাল আছে বাউনে ঘন্টা খানেক খাওয়াইলে ভাই কেজি আনে পাবেন।
খাইতে খাইতে দিবেন না আপনি আমাদেরকে। পাওয়া যাবে এখানে
না, এই যে পশুর বাউনে খাওয়াইলে পাওয়া যাবে।
এই একটু পরেই
পশুর বাউনে?
গরম জলের নিচে দিয়ে বাটা হইলে বাটায় খাওয়াইলে মোটামুটি এই লবণ আর হলে
ও আচ্ছা, তাহলে এক পদের রান্না হচ্ছে ভাই।
আর ক্যাপ্টেনে কাটা রাইতে বেটে আসুক, তারপরে চিন্তা ভাবনা করবো না।
ওই অবস্থা দেন না, অনেকদিন এর উপরে কোনো অত্যাচার চলে না।
অত্যাচার চলতেছে না, তাই তো মনে হচ্ছে।
এরা লোক ভালো না ভাই, আপনারা চাও খাই দিনেই গেলাম জাহাঙ্গীর।
না না, এরা কি করতেছে?
যেটা বলছিলাম যে এই সফর শুরুর আগেই আমরা জানতাম যে আবহাওয়া খারাপ পড়বে এবং সুন্দরবনের কাছে যেতেই তার আলামত পেলাম বন্যপ্রাণীদের মধ্যে। এই যে সাপটি দেখছেন সেটি নিশ্চয়ই বিপদের আলামত পেয়েছে।
ইয়ে মনে হচ্ছে যে ইয়ে বিষাক্ত, মানে এই যে ইয়ে অজগরের মতন, এই অ্যানাকোন্ডার মতন লাগছে,
হুম,
আচ্ছা দড়ি দেই।
পাইথন, যাই হোক ওইরকমই তো লাগছে।
আয় আয়।
দেখি ধরবেন নাকি?
এই
যা
এ কি ভাই, আপনি কি সাপ ধরতে গেছিলেন?
হ্যাঁ তা কি
কি মুশকিল!
দড়ি ওর গলায় এটা ইনায়েতের গলায় ফেসাই দেবো আমি।
ওই দেখেন না কি ভয়টা পাইছে আপনারা দেখেও। ও তো
আমি ইনায়েতের গলায় ফেসাই দিতাম ভাই, ও রাতে ফালি, আপনি চেনেন না আমারে।
আমার সাপ দেখে ভয় নাই, আমার ভয় হলো
ভয় কি দেহে নাই, ও যদি লাফায় না পড়তো তা কি কইছি, কোমরের ভয় ভাতো না।
এখনো আছে তো, এখনো আছে। হ্যাঁ রে, ওই যে সাপ আছে এখনো, ওর বাড়ি ডান দিকে। এনে সাপ আসতেছে।
আই দাও ও জাহাঙ্গীর, বাদ দাও, বন্ধ করে দেবা।
অন্য নিয়ে উঠানো পারে।
ধান কম এখানে শূন্য
ওরে সাপ তোমার নিচে,
ভাই, ও তো উপরে উঠবে, ও তো ভাব ভালো না।
সাপ দেখে আমি ভয় পাই না, ভয় পাই চোখ চোখ দেখে।
ভয় পাও না? জোক, এদিকে জোক।
ভয় পাই কিনা, ভয় পাই কিনা? সাপ কি আইছে দাঁড়ে?
না
আচ্ছা আনেন, সাপ আনেন ভাই।
আইছে আইছে, হাতে ভাবো, হাতে ভাবো।
না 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 না, দরকার নেই ভাই, দরকার নেই, দরকার নেই।
দেহে নি, দেহে নি, দেহে নি,
কিটা
আরে সাপ দেখে ওইভাবে ভয় পাই না।
একদম গলায় ফেসাই দেবো একদম।
কিন্তু নৌকার ধারে কি করতেছে ভাই?
বিশাল বড় সাপ।
ও তো যাচ্ছেই না,
ও ও ডান দিকে যাবে।
এই শোনেন, কেউ তো সাপ এরকম ফসফস করতেছে। আমি বিরাট একটা কবিরাজ হয়েছি। হ্যাঁ,
ও যাচ্ছে না কেন?
ও তো ও ও
ও ঢেউয়ের সাথে পারতেছে না, স্রোতের সাথে পারতেছে না।
হ্যাঁ, ওর বাড়ি ঘর এখানে কোথাও, বুঝছো?
জায়গা বড় হয়েছে, জায়গা বেশি। এর মধ্যে তো আগের ডে ষাটজন বসা যাবে,
ও
ও কি বাবা,
এখন ষাটজন শোয়া যাবে।
ভাবতেছে ও সামনে আগাচ্ছে, কিন্তু স্রোতে তো
তুই যাস না কেন বাবা, আমার ভয় লাগতেছে।
গাদা মাথা ক্যাবিন টান দিয়ে শুধু ঘোরার জন্য পাবো।
আসলে ভাই, ও উপরে উঠলে তো ঝামেলা।
যা বছর তো এবছর বিরাট লাভ হয়েছে।
না, উপরে উঠবে না।
সাথে বসে খাওয়ারই মজাটা আলাদা।
সবার বিকেল পাঁচটা বাজে,
রাতের বেলা আজকে কখন যে খাবো আল্লাহ জানে।
সূর্য পড়ে গেছে,
রাতে মাছ ধরবো, তারপর খাবো।
মাছ ধরে খাবো। হ্যাঁ।
হুম, ওই পিরিত চলবে না।
সন্ধ্যা হইতে যাচ্ছে।
ও আচ্ছা, দুপুরের খাবার কয়টায় খাওয়াচ্ছেন ভাই?
এই এই মিথ্যে সিটতে বললে কিন্তু হয় না।
না দেখেন, আপনি দেখেন
ও সকালের খাবার দুপুরে বাইরে দিয়ে আইছে, দুপুরের হিসেব
এই দেখেন ভাই, পাঁচটা চুয়ান্ন, পাঁচটা চুয়ান্ন মানে ছয়টা।
কয়টা বাজে? পাঁচটা চুয়ান্ন, এই যে প্রমাণ।
খাবার তাই জন্য স্বাদ লাগে।
ভাই দুপুরের খাবার, প্রথম বেলার খাবার এরকম করলে হয়?
এই যে চিংড়ির মুড়ি ঘন্ট ভাই, চিংড়ির মুড়ি ঘন্ট খাওয়াচ্ছে দেখেন।
হ্যাঁ, আরে খাবারের নাম কি দিচ্ছেন কোন তো?
এটা জানি না,
আমিষ আমিষ নিরামিষ
হ্যাঁ,
জানি না খাবার।
এটা কি একটা কইলেন রান্নার সময় ভাই, কি
কে যেন বললেন ভাই?
যা মন চা ভুলে গেছে।
আমিষ আমিষ নিরামিষ কি যেন বললেন?
আমার মুখ দিয়ে একবার যা বের হয় পরের বার তো মনে থাকে
ও ভাই, কিন্তু ঘটনা হচ্ছে যে কই মাছের ভর্তা কিন্তু হলো হলো না আজকে।
না। আজকে হবে না, জুই ভাই দোষ
ঠিক আছে, ঠিক আছে, খাই, আর কি করার।
কিন্তু কায়দা রয়েছে রান্না অনেক
নেন না।
ও রিজু ভাই, সাপ গেছে,
আচ্ছা, চিংড়ি মাছ ছাড়া বাইরে উঠে যাও, চিংড়ি মাছ ছাড়া।
চলে গেছে, ভালো হয়েছে, আসো খায় নি।
আজকের মতো বিদায় নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে ঢাংমারিতে নামবো, খালের যে পাশে মানুষ রয়েছে সে পাশে, এবং কুমির এবং বাঘের আক্রমণের গল্প শুনবো মানুষের মুখে। বিদায় নিচ্ছি আজ, ভালো থাকুন, পরের পর্বে আবারও দেখা হচ্ছে।